Hi guys, good evening, শুভ সন্ধ্যা। তো এই টাইমে আসলাম তোমাদের সামনে, দেখতে পাচ্ছ আজকে হচ্ছে একদম হচ্ছে নতুন ড্রেস পরে। আর আজকে আমি এই ড্রেসটা পরেছি, আজকে মিশো থেকে এই ড্রেসটা নিয়েছি। দেখতেই পাচ্ছ একদম নতুন চকচকে,
ভগবান, তুমি
কালারটা খুবই সুন্দর। যেরকম কালার দিয়েছিলাম অর্ডার, সেই অর্ডারেই কালার আসছে গাইস। তো জামাটা খুব সুন্দর, কালারটা একদম। তো জামাটা আমার হাতটা আমার একটু মানে বড় হয়ে গেছে, একটু আমার মানে খাপাতে হবে। তো আজকে নিয়ে আসছি, তো খাপানোর টাইম পাইনি, তো পরবর্তীতে আমি এটা খাপিয়ে নিব। তো দেখতে পাচ্ছ, তো ফুল ভিডিও করছি। তো পিছন পিছনের দিকটা দেখো গাইস, খুব সুন্দর আছে কালারটা, একদম পারফেক্ট কালার, আমার খুব ফেভারিট। তো গাইস দেখানো হয়ে গেল তোমাদের এই আজকের এই জামাটা আমি দেখে দিলাম, একদম যেরকম চেয়েছিলাম সেরকমই আসছে। তো জামাটা ভাবছিলাম যে তোমাদেরকে আমি প্যাকেটটা দেখাবো, কিন্তু প্যাকেট আমি দেখাতে পারলাম না, প্যাকেট ফেলে দিয়েছি। যখন আসলো তখন আমি সঙ্গে সঙ্গে জামাটা বার করে নিলাম প্যাকেট থেকে। ভাবছিলাম তাহলে এই জামাটা তোমাদেরকে প্যাকেট সহ দেখাবো, কিন্তু না, সেটা হলো না। আমি একদম পরে তোমাদের সামনে আসলাম। তো গাইস এই জামাটা পরে আমাকে কেমন লাগছে, এমনকি এই কালারটা তোমাদের কাছে কেমন লাগছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো এই কালারটা কার কার পছন্দ তোমরা অবশ্যই আমাকে কমেন্টে বলে দিও। কিন্তু আমার কাছে এই কালারটা খুব ফেভারিট কালার, খুব সুন্দর কালার, এই জন্য আমি এই কালারেই আমি অর্ডার দিয়েছি গাইস। তোমরা যদি চাও তাহলে এরকম কালার অর্ডার দিতে পারো, কিন্তু খুব সুন্দর লাগে এরকম জামা। গোটাটাই অল বডি হয়েছে, কাজ করা আছে, লাইটিংয়ে মানে একদম চকচক চকচক করছে, তো অতটা মনে হচ্ছে ধরা পড়বে না লাইটিংয়ে। গোটাটাই মানে কাচের সেট।
তো গাইস, পাশের বাড়িতে এখানে গান শুরু হচ্ছে, তো বেশিক্ষণ আমি থাকতে পারছি না, আর বেশি কথাও বলতে পারছি না। বেশি কথা বললে ভালো লাগবে না, হয়তো ভিডিওটা ভালো হবে না, ওই জন্য আমি তাড়াতাড়ি এখানে শুধু শেষ করে দিচ্ছি ব্লগটা। তো কার কার এই ভিডিও ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাইও, আর সরি কার কার নয়, এই লাইকটা তোমরা করে দিও। আর কার কার এই ড্রেসটা ভালো লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাইও আমাকে, বা ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে। আমি কিন্তু অতটা কোনো কিচ্ছু মানে কিচ্ছু করিনি সাজুগুজু, শুধু ড্রেসটা পরে নিয়ে তোমাদের সামনে আমি আসছি গাইস। যে ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই তো কমেন্টে জানাইও, আর তার সঙ্গে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর লাইকটা অবশ্যই করে দিও আমাকে ভিডিও দেখা মাত্র। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, পরবর্তীতে আমি আবার আসবো ভালো ভালো নতুন নতুন ব্লগ নিয়ে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আজকে এখানে শেষ করছি, পরবর্তীতে আবার আসবো। আর টাটা, বাই।